হ্যাঁ, ওই যে মাইশা আমাদেরকে দেখতে আসে। হ্যাঁ হ্যাঁ, তোমার খাবার রান্না করতে আসি, এগুলো রান্না করলেই খাবা। হ্যাঁ মা, খাবা তো? সত্যিই খাবা রে? হ্যাঁ আরে রে আরে রে আরে রে। হয়ে গেছে না? হয়ে গেছে খাবার। এবার দুধ মিশিয়ে লো, তারপরে ও তারপরে আলিফনের খাবার হয়ে যাবে। ওরে বাবা গো। হ্যাঁ দাঁড়াও মা, গো, বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই গেছে তো, একটুখানি একটুখানি আছে, তারপরেই হয়ে যাবে মারা। পরেও না। হ্যাঁ, মুরগির গলায় এখন ইয়ে দিয়ে থুইছে, কালকে দিছে আর একটা। এই যে মিশাইতেছি, তারপরে হয়ে যাবে আম্মু গো। দেখ মনে কত খান, দিলে তো আর খান না। ওয়াল্লা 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 গো, এত রাগ করে না মারাই। ও খাবার তাড়াতাড়ি হয়ে যাও, ও তাড়াতাড়ি হয়ে যাও, তারপরে আমার আলিফন খাবে। ও আম্মু, আল্লাহ রে, ইয়ামিন এসে বসে দেখছো,
আজকে আবার কি ভিডিও করেন?
তোর ঠান্ডা, তোর ঠান্ডা,
আইসা দেখেন কি করতেছে, আমি আসে আবার
তুমি গ্যাস দাও,
আমি দেই না, আম্মু দেয়।
তোর আম্মু গ্যাস দেয়। আল্লাহ সর্বনাশ অবস্থা। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আলিফা কি মশা দেয়।
সারাদিন দেই ওটা কি রে, ওটা ওটা কি সামান।
হ্যাঁ না, আর খাইতে দেব না। তোমার খাবার না রান্না করছো? ও
আলিফা কি খাবার খাবে?
সত্যি খাইবে না ভাই, যেমন করতে আছে বোঝা যায় যে কত খাইবে, খাবার দিলেই বোঝা যায় কত খায়।
বা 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 খাবে?
কত আশঙ্কা দেখো, সত্যি খাইবেন রে।
পেটে খুব ক্ষুধা লাগছে। আসসালামু আলাইকুম। আপনারা আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। যারা পুরো ভিডিওটা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন যে আলিফা খাবারের জন্য কেমন করছিল। ওর ইচ্ছে করে খাইবার চায় না, কিন্তু আজকে একটু ব্যতিক্রম, খাবারের জন্য খুব আজকে আবদার করছিল এক রকম, তারপর ওর জন্য খাবার তৈরি করলো আর এখন ও খাচ্ছে।
সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য একটু বেশি বেশি খায়,
ও এমন সহজে খাইবার চায় না, তা আজকে ব্যতিক্রম অবস্থা থেকে একটু ভিডিও করলাম এবং আপনাদেরকে জানালাম। আপনারা সবাই দোয়া করবেন ও যেন সবসময় ঠিকভাবে এভাবে খায়, এভাবে ও যদি খায় সুস্থ থাকে।
সুস্থ খায়।
তা আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞ থাকবো এবং আল্লাহর কাছে অবশ্যই বেশি কৃতজ্ঞ থাকবো, কারণ ওর না খাওয়াতে ওর ওজন অনেক কম, এক বছর প্রায় হয়ে যাচ্ছে, কিন্তু আট কেজির এখনও কম আছে ওজন, একশো গ্রামের মতন কম আছে দেখছি। তাই আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতন। আমাদের ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে দেবেন।
আরে।
আল্লাহ হাফেজ।